একাডেমি। কিংশুক রায়ের পরিচালনায় এরা নিজেদের পরিচয় দিলেন। পরিবেশনা শুনলাম রবীন্দ্রসঙ্গীত। সুপর্ণাদি, আপনি সবার হয়ে
পক্ষ থেকে শর্মিলা মজুমদারের হাতে পৌঁছে দেওয়া হবে এই স্মারকটি। শারদীয়ার রামধনু, একটা করতালি তো অবশ্যই থাকবে।
আমার রাত পোহালো শরদ প্রাতে।
শারদ আকাশে ভোরের লগনে আগমনী সুর ভাসে আকাশে বাতাসে। শারদ আকাশে ভোরের লগনে আগমনী সুর।
করা হয়েছে, কি বলবেন সেই নিয়ে, এত সুন্দর উদ্যোগকে নিয়ে?
পুজোর আগে এটা একটা ভীষণ ভালো জেস্চার বলা উচিত, কারণ আমাদের সবারই প্রয়োজনের অতিরিক্ত কিছু না কিছু উপহার আমরা পেয়ে থাকি, দিয়ে থাকি। কিন্তু এই যে মনে হয় যে কেউ কেউ অন্ধকারে আছে, কারোর দিকে সাহায্যের হাত প্রসারিত করা।
এই মুহূর্তে আপনি এই বয়সে এসে একটি মঞ্চে সুন্দর গান গাইলেন, রবীন্দ্রসঙ্গীত। হঠাৎ এরকম আশা কেন, আর কতদিন ধরে গান শিখছেন?
গান শেখার ইচ্ছে সারা জীবন ছিল, সময় পাইনি। সংসার সমুদ্রে সাঁতার কাটতে কাটতে যখন রিটায়ার করলাম, তখন ভাবি এবারে আমি একটু লিখতে পছন্দ করি, গান তো করি, আপন মনে গান করি। আমার ছাদে একটা আমার ভালো লাগার ব্যাপার হচ্ছে, আমার ছেলে বোঝে, বয়স হয়েছে, বুঝতে পারে বাবার কত।
না, এই ধরনের যে উদ্যোগ, এটা তো সবার জন্যেই, মানে সবাইকে এগিয়ে আসার আহ্বান জানাবার জন্য এই ধরনের উদ্যোগ। এবং তার মধ্যে যে দুজন আমার অত্যন্ত প্রিয় বন্ধু, দুজনেই, কিংশুক এবং প্রবুদ্ধ, তারা যে এই ধরনের অনুষ্ঠান করছে, অনুষ্ঠান করে মানুষের কাছ থেকে অর্থ সংগ্রহ করে।
সুর সাধনা এবং প্রবুদ্ধ রাহা Academy of music and আর্টিস্ট্রির যৌথ উদ্যোগে আমরা পরপর দুটো কাজ করলাম একটা উদ্দেশ্য নিয়ে। প্রথম কাজটা আমি, শ্রাবণী সেন এবং প্রবুদ্ধ রাহা তিনজন বন্ধু মিলে উত্তম মঞ্চে করেছি বারো তারিখে। তাতে আমরা তিনজনই পারফর্ম করেছি। এছাড়াও আমার
না, আমরা সমাজে তো সকলকে নিয়েই থাকি। তো সেখানে যারা গান বাজনা করেন, সংস্কৃতি চর্চা করেন, তারা তো সমাজের বাইরের লোক নন। তো যাদের প্রয়োজন, যারা অসুস্থ, যারা দুস্থ, তাদের সকলকে সাহায্য করা, তাদের পাশে থাকা, এগিয়ে আসা, এটা তো সমাজের সকলের দায়িত্ব। এই যে কাজটা প্রবুদ্ধ করছেন, সঙ্গে সুর ও সাধনার কিংশুক রয়েছেন, এটা অত্যন্ত বড় ভালো মানবিক একটা উদ্যোগ। তো আমি তো সর্বান্তঃকরণে এটার সঙ্গে আছি এবং সকল।
স্টেজে তো বলছিলাম যে এই যে অনুষ্ঠানটা হচ্ছে সুর ও সাধনা, আর যেটা আপনারা দেখছিলেন প্রবুদ্ধ আমাদের বন্ধু সুর ও সাধনা কিংশুক রায়, আমার প্রায় বিশ বছরের বেশি আগেকার চেনা। ওদিকে সৈকত গান গাইছে, অন্যদিন গান।
এই উদ্যোগ।
না, আর কি বলবো বলুন, এটা তো আমাদের খুব এসেই ভাল লাগছে যে এরকম একটা উদ্যোগ যেখানে মানুষের সেবার জন্য, মানুষের কাজের জন্য আমরা কিছু করতে যদি পারি, তাহলে ভালো লাগা থাকেই একটা, সেই ভালো লাগাটাই রয়েছে।
না, প্রবুদ্ধ রাহা একাডেমির।
সুন্দর একটা শারদীয় প্রাক শারদীয়ার একটা এত সুন্দর উদ্যোগ এবং ক্যান্সার আক্রান্ত শিশুদের পাশে তারা।
হ্যাঁ, একটা গুড কজের জন্য এরা অনুষ্ঠান করছেন। আমাকে ডাকলে আমি সবসময় সম্মতি জানাই, কেননা এটা আমরা অনেক ফাংশানে গান করি, সব কিছু করি, কিন্তু এটা ভালো কাজ।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে মহাজাতি সদনে। আয়োজন করেছেন সুরসাধনা এবং Prabuddha Raha Academy for Music and Artistry. সেখানে অনেক বিশিষ্ট শিল্পীরা আছেন, অনেক দলে।